50 লাখ টাকার জরিমানার চিন্তায় দিশেহারা সাকিব আল হাসান, কিন্তু তাও নিজেকে সর্বোচ্চ ঠিক রাখার চেষ্টা করে যাচ্ছেন সাকিব আল হাসান। কানপুর টেস্টের আগে মাঠে সাকিবকে এরকম দিশেহারা অবস্থায় দেখা গিয়েছে। যতই তিনি নিজেকে ঠিক রাখার চেষ্টা করেছেন, একটা সময় প্রকাশ পেয়েই গিয়েছে যে তিনি কতটা টেনশনে আছেন। এই টেনশন কমানোর জন্য, নিজেকে ঠিক রাখার জন্য মাঠে তো অনুসরণ করেছেনই এবং নাহিদ রানার সাথেও খুনসুটিতে মেতেছিলেন, কিন্তু তাও যেন টেনশন কমতেই যাচ্ছে না। একটা কথা আছে না, সকালে রাজা তো বিকেলে ফকির। এই কথাটা যদি সাকিব আল হাসানের সাথে মিলানো হয় তাহলে হয়তোবা ভুল হবে না। যে সাকিব আল হাসান 3 মাস আগেও রাজা ছিলেন, যে সাকিব আল হাসান 3 মাস আগে আকাশে উঠছিলেন, সেই সাকিব আল হাসান হুট করে 3 মাস পর এতটা নিঃস্ব হয়ে গিয়েছেন, এতটা একা হয়ে গিয়েছেন যেটা অবিশ্বাস্য। একের পর এক চতুর্দিকে শুধু খারাপ খবরই শুনছেন সাকিব আল হাসান। এই খারাপ খবরগুলো, একের পর এক দুঃসংবাদগুলো সাকিব হাসানকে যেন তছনছ করে দিতে চাচ্ছে, কিন্তু তাও তিনি নিজেকে সর্বোচ্চ ঠিক রাখার চেষ্টা করছেন। এই টেনশন নিয়ে, এই দুঃসংবাদগুলো শুনে শুনে পাকিস্তান সিরিজ খেলেছেন এবং এই টেনশন নিয়ে এখন ইন্ডিয়া সিরিজ খেলছেন। যেই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন ক্রিকেটে, সেই বাংলাদেশেই প্রবেশ করতে পারছেন না সাকিব আল হাসান। তো এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? তো সাকিবের এই পরিস্থিতি দেখে অনেক ক্রিকেট ভক্তরা বলছেন যে এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় আছে। যখন ভালো সময় শুরু হয় তখন ওই ভালো সময়টায় এত পরিমাণ যেন আকাশে না উঠে যায় যে পরে থাপ করে পড়ে গেলে নিজেরই ক্ষতি হয়, যেরকমটা হয়েছে সাকিবের ক্ষেত্রে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, সাকিবের এই পরিস্থিতি থেকে বের হওয়ার কি কোনো উপায় নেই? আর যদি কোনো উপায় থাকে সেটা কি? এই প্রশ্ন উত্তর এখন খুঁজছেন অনেক বিশ্লেষক থেকে শুরু করে অনেক ভক্তরা, কিন্তু উত্তর মিলছে না।